গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, গরমে শরীর খারাপ হয়ে গেছে। তার মধ্যে রয়েছে দোকান, এখন রান্না করব। দোকানে যা বাড়ির যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে পারবে, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ফ্রিজে মাছ ছিল, মাছটা বের করে নিয়েছি। পাতলা করে ফুলকপি আলু দিয়ে ঝোল করব। তা এই যে ফুলকপি আলু সব কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর দোকানের জন্য করব সয়াবিন। সয়াবিনটা একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি, এখন আলু টালু কিছুই কাটিনি, এখন কাটবো আর গুছাবো। আর ওইদিকে তোমার দাদাভাই আটা মাখবে দেখে সব রেডি করে নিয়েছে, তা আটাটাও মাখা হবে। আর এদিকে বরবটি এনেছে, বরবটিও কিছুটা ভাজা করব দোকানের জন্য, অল্প একটু ভাজা করে নিয়ে যেতে হবে। অনেকে আছে সয়াবিন আলু তরকারি খায় না, তাদের জন্য দিতে হবে ভাজা। তা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সয়াবিনগুলো তোমার দাদাভাই জল ছিপড়িয়ে দিয়েছে, সয়াবিনগুলো আমি পরে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তা ততক্ষণে এই যে সব রেডি করে নিয়েছি। ফুলকপিটা একটু ভাপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাছটা আগে ভেজে নেব, মাছটা নুন আর হলুদ মাখানো, আর ওটা মাছের আলু। আর এই যে মাছের মশলা, টমেটো আর আদা দিয়েছি, এর মধ্যে জিরা কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। দেখো জিরের গুঁড়োটাও দিয়ে দিয়েছি, কেননা কাঁচা লঙ্কা বাটা রয়েছে, আমার খেয়াল ছিল না, ফ্রিজে রয়েছে। তা কাঁচা লঙ্কা আর বাটবো না, বাটাই রয়েছে। তো এখন এটা পেস্ট করে নেব। আর এদিকে দেখো মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু সিদ্ধ করে নেব ফুলকপি, এখনকার ফুলকপি তো একটু গ্যাস হয় নালে। আর এখনও রয়েছে মাছ, এই কটা আগে ভেজে তুলে নেব, তারপর ওই কটা ভাজবো। তো আমি জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা এখনও ভাজা, এই ভাজা হলো, এখন তুলে নেব এই বাটিতে। আর এদিকে মশলাটাও পেস্ট করে নিয়েছি এই যে। আর এদিকে দেখো তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে, এই যে বরবটি আলু ভাজা করব। আর ফুলকপিটা তো ভাপ দিয়ে নিয়েছি। আর নিচে হচ্ছে সোয়াবিন আলুর, সোয়াবিনের আলু। আর এটা ভাত হয়ে গেছে, ভাতটা উঠিয়ে রাখলো, লাল লাল হয়ে এসছে। আর এদিকে দেখো মাছটা ভাজাও হয়ে গেছে, এই যে একবার ভেজে নিয়েছি, আবার এই যে আর একবার। তো মাছ ভাজা কমপ্লিট, উঠিয়ে নেবো। এখন ফুলকপিটা এই কড়াইতেই ভেজে নেবো। ততক্ষণ আমি এটার মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলা পেস্ট করে নিয়েছি, তো সব দিয়ে দিলাম দিয়ে দিলাম এর মধ্যে নুন হলুদ টলুদ সবই একসাথেই দিয়ে দেবো। তো এই যে হলুদও দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে এখন কষিয়ে নেবো। মাছ ভাজাটাও হয়ে গেছে। এই দেখো নুনটাও দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নেবো। এই যে মাছগুলো সব উঠিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তা এখন আমি এই যে ফুলকপিগুলো আগে ভেজে নেব।
এই যে ফুলকপিটাও এখন ভেজে নেবো লাল লাল করে। আর এদিকে তোমার দাদা রক্ত এই প্রেশার মাপতে এসছে। এই দেখো
কোনো ডিস্টার্ব ডিস্টার্ব নেই।
মশলাটা এখনো কষানো হয়নি, হচ্ছে। আর এই যে ফুলকপিটা মাছ মাছ উপরেই রেখে দিয়েছি, ভেজে নিয়েছি। আর এই কড়াইতে আমি এখন তেল দিয়ে দিলাম। এই যে আলু বরবটি ভাজাটা বসিয়ে দেবো, ধুই সব ধোয়াই, কারণ প্রেশার মাপতে এসেছিলো তোমার দাদাভাইও মাপলো, আমিও মাপলাম। আমার প্রেশারটা একদমই লো লো হয়ে গেছে। এই জন্য কদিন ধরে আমি ভাবছি আমার মাথায় এত ঘুরাচ্ছে কেন। তো যাই হোক, শরীরটাও দুর্বল দুর্বল লাগছিল, তাই এখন আমি মশলাটা কষানো হলে আমি জল দিয়ে দেবো। এদিকে ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, আর এই যে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। ঠিক আছে, কষানো কমপ্লিট। তো জল দিয়ে দিলাম, আর একটু দেবো, আন্দাজ মতন জল দিয়ে দিয়েছি। একটু ঝোলটা ফুটুক, তারপরে মাছ আর ফুলকপিগুলো একসাথে দিয়ে দেবো। আর এইদিকে আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি ভাজার মধ্যে, তাই এটা নাড়াচাড়া দিয়ে নেবো। ভাজা আজকে অল্প করেই করেছি, যেহেতু আলু সোয়াবিনের তরকারি হবে, তা আলু সোয়াবিনের জন্য ওটাও রেডি করাই আছে, শুধু মশলাটুকু করবো এখন। এই যে আদা ছিলে নিয়েছি, টমেটো রেখেছি, এবং মিক্সচারের মধ্যে সব দিয়ে পেস্ট করে নেব। ফুলটা ফুটে উঠেছে, এখন আমি সব ফুলকপি আর আলুগুলো দিয়ে দেবো। ফুলকপি আগে দিই না কেন, নাহলে গলে যাবে, এই জন্য মশলার কষানোর সময় দিলে হয়, কিন্তু আমি দিইনি আজকে। ফুলকপিগুলো একদম গলে যাবে। এই দিয়ে দিলাম, এখন ঝোলটা ফুটুক।
তোর মধ্যে বিস্কুটগুলো বের করতো।
হুম, এইদিকে ভাজাটাও এদিকে হচ্ছে। আর এই যে তোমার দাদাভাই দোকানের মালপত্র টুকিটাকি সবই আনা হয়ে গেছে, তাই তো? তো এই দেখো মাছের ঝোলটা হয়েই গেছে, এখন আমি বাটিতে নামিয়ে নেব। আর এদিকে ভাজাটাও হয়ে গেছে, এখন আমি এর মধ্যে সোয়াবিনটা ভেজে নেব নুন হলুদ দিয়ে। সোয়াবিনগুলোও দিয়ে দিয়েছি আর নুন হলুদ সব দিয়ে দিয়েছি, এখন আমি ভেজে নেব। আচ্ছা, এখন আমি সোয়াবিনের আলুটাও ভাজা বসিয়ে দেবো এই কড়াইটা ফাঁকা করে। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন যেহেতু নামিয়ে নেব, এটাও ততক্ষণে ভাজা ভাজা। কড়াইটা মুছে একবার পরিষ্কার করে নিয়ে তেল দিয়ে দিলাম। আর এদিকে সোয়াবিনটা এখনও ভেজে নিচ্ছি। এখন আমি দেব তেজপাতা, তো দিয়ে দিলাম তেজপাতা আর জিরে দেবো। এই যে তেজপাতা দিয়েছি, এখন আমি দেব গোটা জিরে। তাই যে দিয়ে দিলাম গোটা জিরে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো পোড়া পোড়া হলেই। এই যে আলু, আলু আলুগুলো সব ধুয়ে ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই। পোড়া পোড়া হয়ে গেছে, এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম।
সব আলুগুলো দেওয়া হয়ে গেল, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। আলুটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর এই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, লিকার চা, এটা অর্ডার অর্ডার আছে, এক এক ভ্যাকুম চা যাবে। এই যে এই ভ্যাকুমটা, এই ভ্যাকুমটায় চা যাবে। তো এখানটা আমার আলুটা লাল লাল হয়ে গেছে যখন, আর এই যে মশলা পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো মশলাগুলো সব এক এক করে সব মশলা দিয়ে দিলাম। ততক্ষণ এটা কষিয়ে নেব, তারপরে নুন হলুদ টলুদ সব দেবো। তো এটা আগে কষিয়ে নিই, নাহলে কাঁচা একটু রসুনের গন্ধ আসবে। আজকে রসুন দিয়েছি পেঁয়াজ সোয়াবিনের তরকারিতে, পেঁয়াজ রসুন দিয়ে, নাহলে তো আমি নিরামিষ করে নিয়ে যাই। এই দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কষিয়ে নেবো। আর মশলা পেস্টের মধ্যে ছিল টমেটো, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন, এটা পেস্ট করে এই যে এখন কষিয়ে নেব ভালো করে। অনেকক্ষণ কষাতে হবে, রসুনের গন্ধটা যতক্ষণ না যাবে। তা কষিয়ে নিই। আর ওদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছি। আর এইদিকে দেখো সব দোকানে মালপত্র আনা হয়ে গেছে, এই যে দুধ, তারপরে সিলিন্ডার তো আনে বাদিনি, এই যে খাচ্ছে দুজনেই, খাওয়া হয়ে গেছে, কষানো হয়েই গেছে।
খাওয়া হয়ে গেছে আমার।
এই যে এখন আমি জল দিয়ে দেবো, দিয়ে দিলাম জল, আর একটু দেবো জল। হুম, সোয়াবিনগুলোও দিতে হবে। এই দেখো আন্দাজ করে সব জলগুলো দিয়ে দিয়েছি, ফুটে উঠলেই সোয়াবিনটা আমি দিয়ে দেবো। তো এই দেখো ঝোলটা ফুটেই উঠেছে, এখন আমি সব সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিনগুলো যেহেতু ভাজা, এই যে দিয়ে দিলাম। লাস্টে নামানোর সময় গরম মশলা দেবো। আলু টালুগুলো সিদ্ধ হোক, এখনও এই জলটা ফুটেনি, ফুটলে এই যে ফোটেনি এখনও, ফুটুক ততক্ষণে। হ্যাঁ ততক্ষণে আমি এই যে বাসন টাসনগুলো ধুয়ে আসি। তখন দাদাভাইকে এই যে ব্যাগ গুছিয়ে দিলাম। আর এই যে আটাটাও মাখা হয়ে গেছে, এটা দেখাতে পারিনি, সকালবেলা তাড়াহুড়া লেগে যায় জানো না। আচ্ছা এই যে ব্যাগের সব মালপত্র। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এই দেখো পাতা চাটা পাতা দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। জল ফুটে উঠেছিল, তো এখন আমি একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। সয়াবিনের তরকারিটা রেডি। আর এই যে গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি গরম মশলাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো। তো এখান থেকেই অফ করি যেহেতু চাবির থেকে, আর ক্যানের মধ্যে ঢেলে নেবো। তরকারি রেডি।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাকি। আমার তো খেতে ইচ্ছা হচ্ছে না, জানো না, কালকে থেকে সেই বমি আর পটি হচ্ছে। এই যে স্যালাইন জল করে নিয়েছি, এটাই খাচ্ছি, চিনি। বিকালে টিফিন নিয়ে বসে পড়েছি। দোকান থেকে এসে সন্ধ্যা দিয়েছি, গা ধুয়েছি, কেননা গা না ধুলে টেকা যায় না, সারাদিন গ্যাসের পাটে থাকি তো শরীরটাও খুব একটা ভালো নেই। আর এই দেখো মোমো এনে দিয়েছে আমার দাদাভাই, কারণ প্রচন্ড খিদেও লেগে গেছে আজকে দুপুরে। সকালবেলা অত ভাত মানে খেয়ে যেতে পারি না, গরমে ভাত খাওয়া যাচ্ছে না। তার এই দেখো স্যুপ, আর এই যে মোমো, আর এই যে এটা হচ্ছে লঙ্কার চাটনি, লঙ্কার চাটনি। এখন খাওয়া দাওয়া সেরে নিই। আমরা ভেজ, চিকেন না কিন্তু, চিকেন মিকেন খাই না আমরা, ভেজটা খাই। তা খাওয়া দাওয়া সেরে নিই। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই রাতের খাবার এই দেখো ভাত, আর এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেটা তো আজ সকালে শেয়ার করতে পারিনি খাওয়াটা। তোমার দাদাভাই দাদাভাইয়ের মতন খেয়ে চলে গেছে, ছেলে ছেলের মতন খেয়েছে, আমি আমার মতন খেয়ে নাকে মুখে খেয়ে চলে গেছি। আর মানে ভিডিও করার আর টাইমটা ছিল না, করতেও পারিনি। তাই এখন এই যে মাছ নিয়ে নিচ্ছি, মাছ দিয়ে খাবো এখন। এই দেখো ফুলকপি আলুর ঝোল। কারা কারা ফুলকপি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তা আমরা এই দিয়ে এখন খাওয়া দাওয়া সেরে নেবো। কালকে আমার দোকানও আছে, দোকানেও যেতে হবে।
একটু ঝোল থাকলে দিও বেশি ঝোল।
হ্যাঁ ঝোল দেবো, দোকানও আছে, দোকানেও যেতে হবে।
আজকে একটা অনলাইন ডাকছিল, তাই তাড়াহুড়ো বেরিয়ে গেছিল।
আজকে এমনিও আর চায়ের অর্ডার ছিল দেখে তাড়াহুড়ো করেই চলে যেতে হয়েছে। তা কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.